হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে and welcome to my page Afrin's Day Out. এমনিতেই আজকে দিনটা মেঘলা, তার উপর আনলিমিটেড বাতাস খাওয়ার জন্য যাচ্ছি আজকে নজরপুরে। নরসিংদীর নজরপুর ইউনিয়ন জায়গাটার নাম শুনেছি, কিন্তু একবারও যাওয়া হয়নি। নজরপুরে যাব বলে আমরা সবাই ভীষণ খুশি, কিন্তু যাওয়ার সময় অনেক বিপদে পড়তে হয়েছে, কারণ রাস্তা প্রায় পুরোটাই খারাপ ছিল। অটো থেকে আমাদেরকে নামিয়ে তারপর আস্তে আস্তে অটোটা চালিয়ে নিতে হয়েছে, কেননা অটোটা উল্টে যাওয়ার ভয় ছিল। অটোটা আস্তে আস্তে চালিয়ে নেওয়া হচ্ছিল আর আমরা পেছনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু ভীষণ ভালো লাগছিল, কারণ জায়গাটা এতটাই সুন্দর, মানে যে রাস্তাটা দিয়ে আমরা যাব ওখানে রাস্তাটা ভীষণ সুন্দর ছিল, তাই আমাদের হেঁটে যেতেও খুব ভালো লেগেছে। এখানে আমার একটা জিনিস বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে নজরপুরের মানুষ অনেকটা বেশি আন্তরিক। এই নানাটা যখন দেখছিল যে আমরা রাস্তা চিনে যেতে পারছি না, মানে আমরা কোনো ভালো রাস্তা পাচ্ছি না, তখন উনি আমাদেরকে একটা অন্য রাস্তা দেখিয়ে দিয়েছে, যেদিক দিয়ে আমরা শর্টকাট নজরপুরে চলে যেতে পারবো। উনি যে ওনার মূল্যবান সময় আমাদের জন্য ব্যয় করেছে, এটাই অনেক। এখানে দেখছি আবার একটা ঘোড়াও আছে, তারপরে আবার অনেকগুলো গরুও দেখতে পেলাম। এই নজরপুরটাকে সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে বড় বড় ঘাস আর বিশাল বড় একটা নদী। এখানে হেঁটে শেষ করার মতো না, এতটাই বড় জায়গা। এই জায়গাটি হচ্ছে নরসিংদীর নজরপুর ইউনিয়নের চেঙ্গাতলি বাজারের খুব কাছে। এটাকে সবাই নজরপুর ট্যাগ নামে চেনে। এখানে কিন্তু আপনি সরাসরি আসতে পারবেন শেখ হাসিনা সেতু থেকে, যে কোনো অটো বা রিক্সাকে বললে এখানে নিয়ে আসবে। যাদের চিনতে অসুবিধা হবে তারা শুধু অটো বা মিশুক নিয়ে বলবেন যে চেঙ্গাতলি বাজারে যাব, সেখান থেকে অটো নিয়ে আমরা অটো বা রিক্সা নিয়ে আপনারা এখানে আসতে পারবেন। কিন্তু এখানে খাবারের মতো কিছুই নেই, একদম ফাঁকা একটা জায়গা। এখানে এসে তো মনটা একদম ফ্রেশ হয়ে গেছে, কিন্তু সবচেয়ে খারাপ দিক যেটা, সেটা হচ্ছে এখানকার যাতায়াত ব্যবস্থা ভীষণ খারাপ। এই দিকে নদীর পাড়টা ভাঙা ছিল, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করছিলাম যেখানে পাড়া দিলেই হয়তো নিচে চলে যাব। রোদের মধ্যে এখানে আসলে কারোরই ভালো লাগবে না, মেঘলা দিনে জায়গাটা দেখতে ভীষণ ভালো লাগে। তো এদিকে আমার মাথার মধ্যে এক ধরনের গাছের কাঁটা লাগিয়ে দেওয়া হচ্ছে, যেটা ক্লিপের মতো মাথায় একদম কামড়ে ধরে রাখে। এদিকে নদীতে জাল ফেলা হচ্ছে মাছ ধরার জন্য। তো আমার সাথে যে আন্টিটা গিয়েছিল, মানে আমার ফ্রেন্ডের মা, উনি ওখান থেকে মাছ কিনবেন, সেজন্য ওখানে দাঁড়িয়েছিলাম আমরা। এখানে একদম টাটকা তাজা মাছ পাওয়া যায়। এখানে উনি 800 টাকার মতো মাছ কিনেছেন, আর মাছগুলো দেখতে একদম তাজা তাজা, খেতেও খুব ভালো লাগবে। আর চিংড়ি মাছগুলো অনেকটা ফ্রেশ, খেতেও খুব ভালো লাগবে। তো রিফ্রেশমেন্টের জন্য আপনারাও চাইলে চলে আসতে পারেন নজরপুরে। সবুজ ঘাস আর আনলিমিটেড বাতাসের মধ্যে আপনারা মিনি কক্সবাজারের ফিল নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।